নমস্কার বন্ধুরা, আমার Oxford Education চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব যে বিষয় নিয়ে, তা তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পারছো। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব পশ্চিমবঙ্গ গ্রাম পঞ্চায়েত নিয়োগ নিয়ে। গ্রাম পঞ্চায়েতের যে মোট শূন্যপদ আছে তা হলো সাত হাজার দুশো ষোলোটি। এই শূন্যপদের উপর মুখ্যমন্ত্রীর মন্ত্রিসভা সিলমোহর দিয়ে দিয়েছে। এর নিয়োগ অতি দ্রুত প্রকাশ করা হবে। তোমাদের অনেকের মধ্যে অনেকের মধ্যেই কনফিউশন আছে যে এর শিক্ষাগত যোগ্যতা কত লাগবে, পরীক্ষার ফিস কত হতে পারে, বয়স কত লাগবে, বেতন কত হতে পারে। এই চাকরি সংক্রান্ত এ টু জেড সমস্ত বিষয়গুলি আজকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে পুরো ক্লিয়ার করে দিচ্ছি। দীর্ঘদিন ধরেই তোমরা এই পঞ্চায়েত নিয়োগ নিয়ে অপেক্ষা করেছিলে এবং সেটার উপর সিলমোহর পড়ে গিয়েছে এবং এর পরীক্ষাটা খুব দ্রুত হবে। তবে ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখো, কারণ চাকরি সংক্রান্ত যাবতীয় নোটিশ আমি আমার চ্যানেলে আপলোড করে থাকি। তো চলো বন্ধুরা, আর দেরি না করে যাওয়া যাক। সমস্ত বিষয় কিন্তু আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করে দিচ্ছি। প্রথমে তোমরা দেখতে পাচ্ছ যে পশ্চিমবঙ্গে পঞ্চায়েতে সাত হাজার দুশো শূন্য পদ, সাত হাজার দুশো ষোলোটি শূন্য পদ এবং এর যে বিজ্ঞপ্তি এবং এর যে পরীক্ষা, এই পরীক্ষার কিন্তু কোনো ফিস নেই। বোঝা গেল কি বললাম, এই পরীক্ষার কোনো ফি তোমাদের লাগবে না। তারপরে আসছি এর যে বিস্তারিত ওয়েবসাইটের নিয়োগে, তো এই ওয়েবসাইটে গিয়ে সেটা পাওয়া যাবে এবং এই মাসেই ওয়েব সেটা দিয়ে দেওয়া হবে এই বিজ্ঞপ্তির নোটিশটা। তিন নম্বর আসছি, দেখো বয়স সীমা তোমাদের আঠেরো থেকে চল্লিশ, অর্থাৎ আঠেরো বছর থেকে চল্লিশ বছর পর্যন্ত এই আবেদন করা যাবে। তপশিলি জাতি ওবিসিরা যেরকম ছাড় পায় ঠিক সেরকমই কিন্তু ছাড় পাবে। লিখিত পরীক্ষা হবে প্লাস ইন্টারভিউ হবে এবং সেখান থেকে নিয়োগ করবে ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন কমিটি। কি বললাম বোঝা গেল? একটা লিখিত পরীক্ষা হবে, একটা ইন্টারভিউ হবে এবং সেখান থেকেই নিয়োগ করা হবে। তো এবার বিভিন্ন পোস্টের যে ভাগ আছে সেই ভাগগুলো সম্পর্কে আসছে। দেখো, পঞ্চায়েতের কর্মীর জন্য ক্লাস এইট পাস আবেদন করতে পারবেন। পঞ্চায়েতের কর্মীর জন্য ক্লাস এইট পাস আবেদন করতে পারবেন। গ্রুপ ডির জন্য এইট পাস আবেদন করতে পারবেন কিন্তু। তারপর আছে অ্যাকাউন্ট ক্লার্ক, মাধ্যমিক পাস প্লাস কম্পিউটার দক্ষতা, এক বছরের কম্পিউটার ওয়ার্ল্ড এক্সেলের কোর্স পাস, অর্থাৎ অ্যাকাউন্ট ক্লার্কের জন্য মাধ্যমিক পাসের সাথে তোমাদের কম্পিউটারের এক বছরের দক্ষতা প্রয়োজন।
তারপর আসছি টাইপিস্টের জন্য মাধ্যমিক পাস, সাথে বাংলা ইংরাজি টাইপিং দক্ষতা, সাথে কম্পিউটারের বেসিক নলেজের প্রয়োজন। তোমরা টাইপিস্টের জন্য যদি তোমরা আবেদন করতে চাও তাহলে এই যোগ্যতা কিন্তু তোমাদের অবশ্যই লাগবে, সাথে মাধ্যমিক পাস, বাংলা অথবা ইংরাজিতে, বাংলা ইংরাজি দুটোতেই টাইপিংয়ের দক্ষতা তোমাদের থাকতে হবে। এরপর আসছি তোমাদের লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট। এর জন্য পঞ্চাশ পার্সেন্ট নম্বর সহ মাধ্যমিক পাস এবং সাথে কম্পিউটার জানলে অগ্রাধিকার তোমরা কিন্তু পাবে। এরপর আসছি তোমাদের টাইপিস্টের ব্যাপারে। টাইপিস্ট আছে দেখো, ইংরাজি টাইপিংয়ের দক্ষতা মাধ্যমিক পঞ্চাশ পার্সেন্ট নম্বর সহ। টাইপিস্টের জন্য তোমাদের ইংরাজিতে টাইপিস্টের দক্ষতা মাধ্যমিকের পঞ্চাশ পার্সেন্ট নম্বর লাগবে। নেক্সট আসছে দেখো ডাটা ডেটা এন্ট্রি অপারেটরের জন্য মাধ্যমিক পাস, ইংরাজি ও বাংলা টাইপ দক্ষতা, যে কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান থেকে কম্পিউটারের তিন মাস প্রশিক্ষণ, ডেটা এন্ট্রি কাজে ঘন্টায় ছ হাজার কি ডিপ্রেশন গতি থাকতে হবে। অর্থাৎ ডেটা এন্ট্রি অপারেটরের জন্য তোমাদের মাধ্যমিক পাস হতে হবে, ইংরাজি ও বাংলার টাইপের দক্ষতা থাকতে হবে এবং যে কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান থেকে কম্পিউটারে তিন মাসের প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং ঘন্টায় তোমাদের ছ হাজার কি ডিপ্রেশনের গতি থাকতে হবে। কি বললাম বোঝা গেল? এরপর আসছি পরে পঞ্চায়েতের সেক্রেটারির জন্য তোমরা যদি আবেদন করতে চাও সেক্ষেত্রে তোমাদের যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক পাস, সাথে কম্পিউটারের word, Excel, power point, internet এই সমস্ত বিষয় কিন্তু তোমাদেরকে অবশ্যই জানতে হবে। কি বললাম বোঝা গেল? পঞ্চায়েতের সেক্রেটারির জন্য উচ্চ মাধ্যমিক পাস, সাথে কম্পিউটারের ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট এবং ইন্টারনেটের বিষয়ে তোমাদের ডিপলি নলেজ কিন্তু থাকতে হবে। এরপর আসছে তোমাদের পঞ্চায়েতের সহায়কের ব্যাপারে। তো পঞ্চায়েতের সহায়কের জন্য উচ্চ মাধ্যমিক পাস অথবা মাধ্যমিক পঞ্চাশ পার্সেন্ট নম্বর, তবে তোমরা কিন্তু এই পঞ্চায়েত সহায়কের জন্য আবেদন কিন্তু করতে পারবে। এরপর আসছে তোমাদের এডুকেশন অফিসার। এই এডুকেশন অফিসারের জন্য তোমাদের কী কী যোগ্যতা লাগবে দেখো, গ্র্যাজুয়েট বা পোস্ট গ্র্যাজুয়েট, সাথে বিএড অথবা প্রাইমারি বা হাই স্কুলে তিন বছরের শিক্ষকতার অভিজ্ঞতা। কী বললাম বোঝা গেল? এডুকেশন অফিসারের জন্য গ্র্যাজুয়েট বা পোস্ট গ্র্যাজুয়েট সাথে বিএড লাগবে অথবা প্রাইমারি বা হাই স্কুল তিন বছরের শিক্ষকতার অভিজ্ঞতা তোমাদের এই লাগবে এডুকেশন অফিসারের জন্য। এরপর আসছি তোমাদের এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্টের জন্য গ্র্যাজুয়েট সাথে কম্পিউটার অ্যাপ্লিকেশন ডিপ্লোমা থাকলে ভালো হয়, অর্থাৎ গ্র্যাজুয়েটের সঙ্গে কম্পিউটারের অ্যাপ্লিকেশনের ডিপ্লোমাটা থাকতে হবে। এরপর আসছি তোমাদের ব্লক ইনফরমেটিক্স অফিসার। এই ব্লক ইনফরমেটিক্স অফিসারের জন্য কী যোগ্যতা লাগবে দেখো, কম্পিউটার সায়েন্স এর অনার্স কোর্স পাস হতে হবে, কম্পিউটার সায়েন্সের অনার্স কোর্স পাস হতে হবে। এছাড়া গ্র্যাজুয়েট থাকতে হবে, সাথে ডোয়েক এর এ লেভেল পাস, এছাড়া বি বি বিটেক পাস হলেও যোগ্য। কী বললাম বোঝা গেল? এই তোমাদের এই যোগ্যতাগুলো কিন্তু অবশ্যই লাগবে।
নেক্সট আসছে তোমাদের নির্মাণ সহায়ক। এই নির্মাণ সহায়কের জন্য তোমরা যদি কেউ আবেদন করো সেক্ষেত্রে কি লাগবে দেখো, সিভিল ইঞ্জিনিয়ারিং এ ডিপ্লোমা, সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা তোমাদের অবশ্যই কিন্তু থাকতে হবে। এরপর আসছে তোমাদের সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার। এই সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের জন্য তোমাদের কি যোগ্যতা লাগবে দেখো, ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা লাগবে, ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা তোমাদের অবশ্যই থাকতে হবে। এরপর আসছে তোমাদের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার। এই অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের জন্য সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে বিটেক সাথে দু বছরের কাজের অভিজ্ঞতা তোমাদের অবশ্যই দরকার। কি বললাম বোঝা গেল? অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের জন্য সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে বিটেক সাথে দু বছরের কাজের অভিজ্ঞতা। তো বন্ধুরা, তোমাদের পঞ্চায়েত যে পঞ্চায়েতের যে নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়োগ প্রক্রিয়ায় তোমরা যে আবেদনপত্র পাঠাবে সেই আবেদনপত্র বিভিন্ন পোস্ট থাকবে, সেই পোস্টের সম্পর্কে আমি ডিটেলসে তোমাদের বলে দিলাম এই ভিডিওর মাধ্যমে। তোমরা ভিডিওটা দরকার হলে আরেকবার দেখে নিও ডবল করে, না বুঝতে পারলে আমাকে অবশ্যই কমেন্ট করবে, আমি আরও ভালোভাবে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো খুব তাড়াতাড়ি এই বিজ্ঞপ্তিটা প্রকাশ হবে, সামনেই লোকসভা ভোট, সেই লোকসভা ভোটের আগে অবশ্যই এই বিজ্ঞপ্তিটা প্রকাশ হবে এবং তখনই ফর্ম ফিল আপ হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল তোমাদের পঞ্চায়েতের নিয়োগ নিয়ে বিস্তারিতভাবে আলোচনা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।